রেডিও বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সানডে সাসপেন্স আজকের গল্পটা একটু অন্য স্বাদের গল্পের লেখক শিবরাম চক্রবর্তী তিনি জন্মেছিলেন তেরোই ডিসেম্বর উনিশশো তিন খ্রিস্টাব্দে যদিও সাহিত্য জীবন শুরু করেছিলেন কবি হিসেবে পরবর্তীকালে শিশু সাহিত্যিক রূপেই তিনি বিখ্যাত হন তার অনবদ্য সৃষ্টি হর্ষবর্ধন গোবর্ধন জুটি কথা নিয়ে খেলা বিশেষ করে পানিংয়ে তার জুড়ি মেলা ভার তাঁর মৃত্যু হয় আঠাশে অগস্ট উনিশশো আশি খ্রিস্টাব্দে আজ সানডে সাসপেন্সে শুনবেন শিবরাম চক্রবর্তীর লেখা ভূতের চেয়ে অদ্ভুত গল্প পাঠে মীর গল্পের সূত্রধার দ্বীপ শুরু হচ্ছে ভূতের চেয়ে অদ্ভুত ভূত বলে কি কিছু আছে যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি তার দয়া এবং আমার ধন্যবাদ কৃপা করে দর্শন দিলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ ভূতদের রূপ গুণে আমার কোনো মোহ নেই তাছাড়া আমার হাট ভীষণ উইক আর শুনেছি যে ওরা নাকি ভারী উইকেট তবে কি না ভূত ঠিক জানি না কিন্তু একটা কিছু একবার আমি দেখেছিলাম দেখেছিলাম রাঁচিতে না পাগলা গারদে নয় তার বাইরে সরকারি রাস্তায় রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ দরাজ পথ কি করে দেখলাম বলি একটা সাইকেল হাতে পেয়ে হুডরুর দিকে পাড়ি জমিয়েছিলাম কিন্তু মাইল না যেতেই তার একটা টায়ার গেল যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয় একটা কথা আছে না আর যেখানে সন্ধে হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে জনমানবহীন পথ জায়গাটাও জঙ্গলি আরও মাইল পাঁচেক যেতে পারলে গায়ের মতো একটা পাওয়া যেত কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে এমন কি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারব কিনা আমার সন্দেহ ছিল হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয়ই এখনো সন্ধে হয়নি এই হব হব সামনে গেলে পাঁচ মাইল হাঁ করে ভাবছি শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে এই একই প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে আমার মাথায় ভেতর ঘুরছে আর এর একমাত্র উত্তর আমি দিয়েছি না বাবা প্রাণ থাকতে নয় অবশ্যই এরকম স্থানে আর এ হেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কিনা সেটাও প্রশ্নের বিষয় ছিল সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গিয়েছিল কখন হালুম শুনব কে জানে তবু চিরদিনই আমি আশাবাদী সমস্যার সমাধান কিছু না কিছু একটা ঘটবেই অচিরেই ঘটল বলে দু এক মিনিটের অপেক্ষা কেবল এবং সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব এরকমটা ঘটেই থাকে এতে বিস্ময়ের কিছু ছিল না কত গল্পের বইয়েই এরূপ ঘটতে দেখা গেছে আমার নিজেরই কত গল্পে এরকম দেখেছি তার ইয়ত্তা নেই আর স্বয়ং লেখক হয়ে আমি নিজে আজ বিপদের মুখে পড়েছি বলে সেই সব অঘটনগুলো ঘটবে না কোনো গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে তবে একজন গল্প লেখকই বা কোন দুঃখে যাবে শুনি সেই অবসম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল বটে একখানা লরি খুব জোরেও নয় আসতেও নয় আসতে দেখা গেল সেই পথে রাঁচির দিকেই যাচ্ছিল লরিটা আমার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণ বনে ঘোরাতে লাগলাম শীতের রাত ফিকে চাঁদের আলো তার উপর কুয়াশার পর্দা পড়েছে এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরি ড্রাইভার দেখতে পেলে হয় লরিটা এসে পৌঁছল এলো একেবারে সামনা সামনি মুহূর্তের জন্যই এলো কিন্তু মুহূর্তের জন্য থামল না যেমন এলো তেমনি চলে গেল নিজের আবেগে রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেল ছা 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 লরিওয়ালারা কি কানা হয়ে লরি চালায় নাকি অবশ্য যেরকম তারা মানুষ চাপা দেয় তাতে কিছুই বিচিত্র নয় শেষটা কি হাঁটাই আছে কপালে এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা ভাবতেই আমার বুক দূর দূর করতে থাকে তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়ার ঢের শর্টকাট না না কোথাও যেতে হবে না বাঘের পেটেও নয় কিছু না কিছু একটা হতে বাধ্য এবং সেটা খুব শীঘ্রই হচ্ছে আর এক আধ মিনিটের অপেক্ষা শুধু এর মধ্যে কুয়াশা আরও জমেছে চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরো আমি নিজেকে প্রাণপণে বোঝাচ্ছি এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল বাঘ নাকি উম না বাঘ নয় দুই চোখের অতখানি ফারাক দেখেই বোঝা যাচ্ছে বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না আবার আমি বাহু বলে টর্চ ঘোরাতে লাগলাম ছোট্ট একটা বেবি অস্টেন থারই কটাক্ষ আস্তে আস্তে আসছিল গাড়িটা এত আস্তে যে মানুষ পা চালালে বোধহয় ওর জোরে চলতে পারে আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল আমি হাঁকলাম এই কিন্তু গাড়িটার থামবার কোনো লক্ষণ নেই তেমনি মন্থর গতিতে গড়িয়ে চলতে লাগলো গাড়িটা আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম না আর দেরি করা চলে না এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই এস্পার ওসার যা হোক গাড়ির মালিকের না হয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে রে বাবা অগত্যা আগা ওমার গাড়ির গায়ে গিয়ে পড়লাম দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভেতরে চলন্ত গাড়িতে ওঠা সহজ নয় নিরাপদ নয় কিন্তু কি করব? এক মিনিটও নষ্ট করা ছিল না কায়দা করে উঠতে হলো কোনো রকমে কে জানে এই হয়তো সশরীরে রাঁচি ফেরবার শেষ সুযোগ সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকলো থাকবে করা যাবে নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যায় কাল সকালে উদ্ধার করা যাবে সাইকেলের মালিককে এক আগামীকাল সময় জানালেই হবে বেশি কিছু বলতে হবে না খবর দেওয়া মাত্র আমার চোদ্দ পুরুষের শ্রাদ্ধ করে তিনি নিজেই এসে নিয়ে যাবেন ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি আমায় লালপুর আর মোড়টাই নামিয়ে দেবেন হ্যাঁ তাহলেই হবে ডাক্তার জাদুগোপালের বলতে বলতে আমার গলার স্বর উবে গেল বক্তব্যের বাকিটা উচ্চারিত হল না আমি হাঁ করে তাকিয়ে থাকলাম আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইল আমার শার্টের কলারটা মনে হলো যেন আমার গলার চারধারে চেপে বসেছে হাত তুলে যে গলার কাজটা আলগা করব ক্ষমতাও নেই আঙুলগুলো অব্দি অবশ সেই শীতের রাতেও সারা গায়ে আমার ঘাম দিচ্ছে যেখানটায় ড্রাইভার থাকবার কথা সেখানে কেউ নেই একদম ফাঁকা আমি তাকিয়ে দেখলাম জীব আমার টাগরায় ছিল কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে বাকশক্তি ফিরে পেলাম ভূত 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 ছাড়া কিচ্ছু না থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল আমার কথায় ভূত যে কর্ণপাত করলো তা মনে না বেড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনি চলতে প্রথমে আমার মনে হলো নেমে পড়ি গাড়ির থেকে কিন্তু তারপর সমস্ত পথটা হেঁটে মারতে হবে এই কথা ভাবতে ভূতের মারও তার চেয়ে ঢের বেশি শ্রেয় বলে আমার জ্ঞান হলো আমার নামের প্রথমার্ধ ভূত ভাবন আর বাকি অর্ধেক ভূত ধাবন কাজেই ভূতের ভয় আমার থাকলেও ভাবনা তেমন ছিল না ভূতের হাতে মরলেও শিবলোক কিংবা রামরাজ্য একটা কিছু আমি পাবই সেটা একেবারে নিশ্চিত কিন্তু তা এমন অভূতপূর্ব অবস্থায় আমায় পড়তে হবে ভাবিনি ড্রাইভার নেই গাড়ির ইঞ্জিনও চলছিল না তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়ার আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সেই ভুতুড়ে গাড়িকেই আশ্রয় করে রইলাম আলস্যের সঙ্গে আমি কোনোদিনই পারি না চেষ্টা করলে হয়তো বা গায়ে ক্লেশে পারা যায় কিন্তু পেরে লাভ লাভ তো ডিমের চিরকালের মতো এবারও আমার আলস্যই জয়ী হল শেষটায় ঘন্টা দুয়েক পরে গাড়িটা একটা লেভেল ক্রসিং এর মুখে এসে পৌঁছেছে ক্রসিং এর গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সামনে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার হুস হুস করে তেড়ে আসছিল একটা আওয়াজ রেল গাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম ডাউন একটা গাড়ি এসে পড়ল বলে অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে কিন্তু আমার গাড়ি থামবার কোনো উৎসাহ নেই বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি বলে কি অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি নিঃশব্দ রাতের শান্তি ভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছিল ট্রেনটা জ্বলন্ত চোখে মৃত্যু দূতের হাত ছানি হাতলটা কোথায় এক্ষুনি এই জমালয়ের রথ থেকে নেমে পড়া দরকার আরেক মুহূর্ত দেরি হলেই হয়েছে কোন রকমের দরজা খুলে তো বেরিয়েছি আমিও নেমেছি আর আমার গাড়িটিও থেমেছে সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না হুশ হুশ করে ট্রেনটা চলে যাবার পর আমার হুঁশ হল না যায়নি হুশিয়ার হয়ে দেখলাম জলজ্যান তো রয়েছি এখনো এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি আমার পাশেই ছবির মতন দাঁড়িয়ে আমার এবং মোটরটা টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য বলেই মনে হচ্ছে এমন সময় চোখে চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো পেছন থেকে একটু সাহায্য করবেন এসে এগিয়ে বললেন ভদ্রলোক যদি দয়া করে আমার গাড়িটা একটু ঠেলে দেন মশাই ও বাবা আট মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে সেখান থেকে একলাই এটাকে ঠেলতে ঠেলতে আসছি ও বাবা ভাই সারা পথে একজন কেউ পেলাম না জানেন আমার সঙ্গে একটু হাত লাগায় যদি একটু যদি একটু আমার সঙ্গে যোগ দেন এই লাইনটা পেরিয়ে আর একটু গেলেই আমার বাড়ি ও ওই ওই যে ওই যে দেখা যাচ্ছে হে আর এক মিনিটের রাস্তা